নমস্কার, আপনি দেখছেন সনাতনের পথে। আমরা প্রায়ই কথা বলি বেদ, উপনিষদ আর পুরাণ নিয়ে। কেউ বলে বেদই সব, কেউ বলে উপনিষদই আসল দর্শন, আবার কেউ মনে করে পুরাণ শুধু গল্প। কিন্তু সত্যটা কি? এই তিনটি আসলে আলাদা কিভাবে, আর একে অপরের সাথে সম্পর্কটাই বা কী? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ করে বোঝার চেষ্টা করব বেদ, উপনিষদ আর পুরাণের আসল পার্থক্য। কোনো কঠিন শব্দ নয়, কোনো পাণ্ডিত্য দেখানোর চেষ্টা নয়, শুধু এমনভাবে বলবো যেন যে কেউ শুনে বুঝতে পারে। প্রথমে আসি বেদের কথায়। সনাতন ধর্মকে যদি একটি বিশাল জ্ঞান ভবন ধরা হয়, তাহলে তার সবচেয়ে গভীর ভিত্তি হল বেদ। বেদ মানে জ্ঞান। এই জ্ঞান কোনো একজন মানুষের লেখা নয়। প্রাচীন ঋষিরা ধ্যানের মাধ্যমেই জ্ঞান অনুভব করেছিলেন। তাই বেদকে অপৌরুষেয় বলা হয়। বেদের মূল কথা হল জীবন কিভাবে চলবে, দেবতার সাথে মানুষের সম্পর্ক কেমন হবে, প্রকৃতির সাথে কিভাবে সামঞ্জস্য রেখে বাঁচতে হবে, সমাজ কিভাবে শৃঙ্খলিত থাকবে। যজ্ঞ, মন্ত্র, বিধান এই সবই বেদের অংশ। সহজ করে বললে, বেদ আমাদের শেখায় কিভাবে ঈশ্বরকে আহ্বান করতে হয় এবং কিভাবে সঠিক নিয়মে জীবনযাপন করতে হয়। কিন্তু বেদের ভাষা খুব গভীর, সাধারণ মানুষের পক্ষে তা সরাসরি বোঝা সহজ নয়। এখান থেকেই আসে আরও গভীর চিন্তার প্রয়োজন। এই প্রয়োজন থেকেই জন্ম নেয় উপনিষদ। উপনিষদ মানে গুরুর কাছে বসে অন্তরের জ্ঞান লাভ করা। এখানে প্রশ্ন করা যায়, এখানে শুধু বিধান মানতে বলা হয় না, বরং ভাবতে শেখানো হয়। উপনিষদ প্রশ্ন তোলে, আমি কে? আত্মা কি? ঈশ্বর কোথায়? মৃত্যুর পর কি আছে? এখানে বাহ্যিক যজ্ঞের চেয়ে ভেতরের অনুসন্ধান বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। উপনিষদ বলে, ঈশ্বর দূরে কোথাও নেই, তিনি মানুষের অন্তরের মধ্যেই আছেন। আত্মার ব্রহ্ম আলাদা নয়। বেদ যেখানে বলে কি করতে হবে, উপনিষদ সেখানে বলে কেন করতে হবে। কিন্তু উপনিষদের ভাষা অনেক সময় খুব বিমূর্ত। সাধারণ মানুষের পক্ষে এই দর্শনের সাথে সহজে যুক্ত হওয়া কঠিন। তখন দরকার হয় এমন কিছু যা হৃদয় দিয়ে বোঝা যায়। এখানেই আসে পুরাণ। পুরাণ মানে প্রাচীন কাহিনী, কিন্তু পুরাণ শুধু গল্প নয়। পুরাণ হল দর্শনের গল্প ভাষা। বেদের জ্ঞান আর উপনিষদের দর্শন পুরাণে এসে জীবন্ত চরিত্র হয়ে ওঠে। রাম, কৃষ্ণ, শিব, দেবী এরা সবাই আসলে গভীর দর্শনের প্রতীক। পুরাণের জন্যই শিশু থেকে বৃদ্ধ সবাই সনাতনের সাথে যুক্ত হতে পারে। গল্পের মাধ্যমে জ্ঞান সহজ হয়ে যায়। তাহলে আসল পার্থক্য কোথায়? বেদ হল জ্ঞানের মূল উৎস, উপনিষদ হল সেই জ্ঞান নিয়ে গভীর চিন্তা, আর পুরাণ হল সেই চিন্তার জীবন্ত প্রকাশ।
বেদ শিকড়ের মতো, উপনিষদ দৃষ্টির মতো, পুরাণ হৃদয়ের মতো। আজকের যুগে কোনটা বেশি দরকার, এই প্রশ্ন অনেকেই করেন। সত্যি বলতে গেলে তিনটিই দরকার। একটাকে বাদ দিলে পথ অপূর্ণ হয়ে যায়। শুধু গল্প থাকলে গভীরতা হারায়, শুধু দর্শন থাকলে জীবন থেকে দূরে সরে যায়, শুধু বিধান থাকলে হৃদয় শুকিয়ে যায়। সনাতন ধর্ম কোনো একখানা বই নয়, এটা একটি চলমান যাত্রা। বেদ থেকে শুরু, উপনিষদে গভীরতা আর পুরাণে জীবনের রং। এই তিনটি একসাথে মিললেই তৈরি হয় সনাতনের পূর্ণ পথ। আপনি যদি এমন সহজ ভাষায় গভীর সনাতন বিষয় জানতে চান, তাহলে সনাতনের পথে চ্যানেলটিকে সঙ্গে রাখুন। নমস্কার।